প্রিয় নেতৃবৃন্দ, প্রিয় নেতৃবৃন্দ, প্রিয় নেতৃবৃন্দ, দশ নম্বরে অতি নিকটে কাফরুল থানা কিন্তু অবস্থিত। আজকের এই মঞ্চে যে কয়জন বসে আছে, যদি এই স্বৈরাচারী সরকারের পতন না হতো, সে কয়জনের লাশ কিন্তু এই পরিবার পেত না। এটা কি আপনারা মানেন? তাহলে যদি মেনে থাকেন, যদি এই ছাত্র জনতা আন্দোলনে, গণ অভ্যুত্থানে, এই দশ নম্বরে আন্দোলনে যদি আপনাদের মধ্যে বিন্দুমাত্র দয়া থাকে, আপনারা যদি এই আন্দোলনে অংশগ্রহণ করে থাকেন, যে পরিবেশ দেখে থাকেন, তাহলে অনুপ্রবেশকারীদের আপনারা আনতে পারবেন না। এই হাইব্রিডদের আপনারা এই জায়গা দিবেন না যদি ওই পরিবেশ আপনারা দেখে থাকেন। কি পরিমাণ গোলাগুলি হয়েছে, কি পরিমাণ বুলেট ছুড়েছে ওই আওয়ামী লীগ প্রশাসন এবং আওয়ামী লীগের দোসররা, এটা আপনারা দেখেছেন না? আমি নিজে দায়িত্ব ছিলাম, আমার সাথে সাতজন মারা গিয়েছে। আপনাদের এই কাফরুল থানার অনেকে মারা গিয়েছে, অনেকে পঙ্গু হয়েছে। আমি বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যানের সাথে ডাইরেক্ট ফোন দিয়ে কথা বলিয়ে দিয়েছি। এই মোবারক যে পায়ে গুলি লেগেছে সে কি আর সুস্থ হবে? সুস্থ হবে না। এই যে যারা অনেকের দুইটা কিডনি বাদ হয়ে গিয়েছে, দেশের পরিবেশ কিন্তু অনুকূলে নয়। গতকাল সারা রাত গতকাল সারা রাত ওই ঢাকা ইউনিভার্সিটি হয়েছে, আপনি দেখেছেন, সারা রাত ভরে হয়েছে। আমরা কিন্তু এই পরিবেশ চাই নাই, আমরা ওই পরিবেশ চেয়েছি। এখানে যে পরিমাণ নেতাকর্মী বসা আছে, সে পরিমাণ নেতাকর্মী দীর্ঘ ষোলো বছর এই স্বৈরাচারী সরকার, যে স্বৈরাচারী সরকার কে ছাত্র জনতা, দেশে মানুষ এই দেশ থেকে বিতাড়িত করেছে, গত ষোলো বছর এ আমাদের যুব দল, ছাত্র দল, অঙ্গ সংগঠনের নেতাকর্মীদেরকে গুম করেছে, বিচার বহির্ভূত হত্যাকরণ করেছে, তারপর মামলা হামলা দিয়েছে, নির্যাতন করেছে, ষাট লক্ষ নেতাকর্মীদেরকে মামলা দিয়েছে। আমরা কিন্তু এই নিপীড়ন নির্যাতন সহ্য করে দল করেছি। আবার কিন্তু এই স্বৈরাচারী সরকারকে পতন ঘটিয়ে আমরা কিন্তু নতুন বাংলাদেশ গড়ার অপেক্ষায় রয়েছি বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নির্দেশ ক্রমে। আমরা কিন্তু গতকাল যে রাতে যে ঘটনা ঘটেছে, এই অন্তর্বর্তীকালীন সরকার চার প্লাটন বিজেপি মোতায়েন করেছে। যদি পরিবেশ অনুকূলে থাকতো তাহলে বিজেপি মোতায়েন করতো না। এ ধরনের পরিবেশ কিন্তু আমরা চাই নাই। গত ষোলো বছর আজকে যে জুলাই আগস্ট গণ অভ্যুত্থানের গণ অভ্যুত্থানের যে এই নতুন কিছু সংগঠন যে বলতেছে তাদের নেতৃত্বে এই জুলাই আগস্ট গণ অভ্যুত্থান হয়েছে, আসলে কি তাই? গত ষোলো বছর আমাদের নেতা কর্মীরা গুম হয়েছে, খুন হয়েছে, অনেকে লাশ পরিবার পায় নাই, এখনো অনেকে গুম আবার তার পরিবারের কাছে ফিরে আসবে, অনেকে অপেক্ষা রয়েছে। ইন্না লিল্লাহ বলার কোনো সুযোগ পরিবারে নাই এবং আমরা ওই ধরনের ঘোষণাও দিতে পারি নাই। এই ষোলো বছর আন্দোলনের ফসল কিন্তু এই জুলাই আগস্ট। নতুন যারা এসে এই জুলাই আগস্টে সুবিধা নিচ্ছে, গতকাল দেখেছেন কি অবস্থা, খাই খাই ভাব। এই খাই খাই ভাবের কারণে গতকালকে পরিবেশ তৈরি হয়েছে। আমাদের কিন্তু হারানোর কিছু নাই, আমরা সব হারিয়ে ফেলেছি, আমাদের সব হারিয়ে গেছে। আমাদের ওই যে হাফিজুল বাবু বলেছেন আপনাদের সদস্য সচিব, তার সন্তান মৃত্যু হয়েছে, জানাজা দেওয়ার সুযোগ তার কপালে রয় নাই এই স্বৈরাচারী সরকারের কারণে, এই পুলিশ বাহিনীর কারণে। এই পুলিশ, এই আপনাদের কাফরুল থানা অন্তর্গত কাফরুল থানা এবং মিরপুর থানার প্রশাসনে বেড়া জালে কাফরুল থানা নেতাকর্মীরা ছিল। কিছু হলেই বর্ডার ক্রস করলে মিরপুর থানা ধরতো, আর বর্ডার ভিতরে থাকলে কাফরুল থানা ধরতো। এই দুইটা থানা আপনাদের এই আমাদের নেতাকর্মীকে অনেক জ্বালিয়েছে, লিস্ট করেছে যে কারা কারা আন্দোলন সংগ্রাম করেছে। ওই যে জেলে থাকার সময় বাবু আমাকে লিস্ট পাঠিয়েছিল যে কারা কারা আন্দোলন করে তাদের নামে লিস্ট। এই লিস্ট যদি হাসিনার পতন না হতো, এই লিস্ট ওনাদের কি অবস্থা হইতো আপনারা চিন্তা করেন। আমিও এখন মাইক ধরে কথা বলতে পারতাম না। আর যে হাইব্রিডরা অনুপ্রবেশ করছে, আমাদের কাছে এসে পরিচয় হচ্ছে, যারা দীর্ঘদিন আন্দোলন সংগ্রাম করেছে, এক সময় ত্যাগী ছিল, নির্যাতিত ছিল, তারা ব্যবসা বাণিজ্য খাতিরে এখন দল করতে পারে না, এখন তারা দল করতে আসছে। এতদিন কেন আসেন নাই ভাই? যখন আমার দলের নেতাকর্মীরা নিপীড়ন নির্যাতন সহ্য করেছে, রাতে ঘুমানোর জায়গা পায় নাই, একটা জায়গায় দাঁড়িয়ে মিটিং করার সুযোগ পায় নাই, আপনাদের ব্যবসা প্রতিষ্ঠানে দাঁড়িয়ে আপনাদের একটা রুমে বসে একটা কথা বলতে পায় নাই, আপনারা দাঁড়িয়ে দিয়েছেন যে এখানে কথা বলা যাবে না, এখানে বসা যাবে না, মিটিং করা যাবে না। আপনারা এই বিএনপির লোক আবার বসেন যে আসে এসে বলেন যে আপনি নির্যাতিত নিপীড়ন সহ্য করেছেন এত বছর, চলবে না। এই ধরনের হাইব্রিড দিয়ে দলে জায়গা দেওয়া যাবে না। যারা বিন্দু মাত্র সহযোগিতা আমাদের দলের নেতা কর্মীদেরকে করে নাই, অনেকে আছে দলকে পছন্দ করছে কিন্তু আওয়ামী লীগের সাথে ব্যবসা করছে, তাদেরও জায়গা নাই, তাদেরও জায়গা দেওয়া যাবে না।
এই ধরনের ভালোবাসা আমার দলে দরকার নাই। যারা বিপদে আমার দলের নেতা কর্মীদেরকে জায়গা দেন নাই। এখন দেখা যায় কিছু নতুন দল ওই আওয়ামী লীগদেরকে নতুন ঠিকানা দিচ্ছে, ছাত্রলীগদের ঠিকানা দিচ্ছে, নতুন নতুন কমিটি দিচ্ছে। ছাত্রলীগের প্রেসিডেন্ট সেক্রেটারিদেরকে আবার নতুন করে এনে আবার অন্য সংগঠনের দায়িত্ব দিচ্ছে। বি কেয়ারফুল নেতাকর্মীরা।